আমি শুরুটা রাজু ঘোষকে দিয়ে করি, তিনি রাজনৈতিক কর্মী এবং শাসক দলের সমর্থনেই তিনি কথা বলে থাকেন। রাজুদা, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি এত মিথ্যাচার কেন করেন? মানে কি কারণ, এত মিথ্যে কথা বলার কারণ কি?
মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করছে নাকি এখন বিরোধী দলনেতাদের সাথে, বিরোধী দলের সাথে আপনারা করছেন, সেটা সাধারণ মানুষ, বাংলার মানুষ বুঝছে।
আমাদের কোনো মিথ্যাচারের দায় নেই, যেখানে যা হবে আমরা সেই সমস্ত ছবিগুলো দেখিয়ে দেব।
এখানে যে এতক্ষণ ধরে
আমরা কেন মিথ্যাচার করতে যাব?
যে স্টোরিটা আপনারা দেখালেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের নিষেধ করেছে যে রাত্রিতে বাড়ি থেকে যাতে না বেরোয়, এই কথাটা উনি কখন বলেছেন? উনি সাবধান করেছেন। যে কোনো আপনার পরিবারে বা দীপঙ্করদার পরিবারে দীপঙ্করদাও যদি রাস্তায় রাত্রিতে বেরোয়, দীপঙ্করদার মাও বলবে তুই এত রাতে কোথায় যাচ্ছিস, এত রাতে যাওয়ার দরকার নেই।
ভুল বলছেন, ভুল বলছেন, ভুল
এটা ভারতবর্ষের প্রত্যেকটা, পৃথিবীর প্রত্যেকটা জায়গায়
না, এত রাতে
বলছেন,
সাবধান করে।
কোথায় বলছি
ভুল বলছেন,
এখানে মানুষ,
জিজ্ঞেস করতেই পারে।
দীপঙ্কর দাসজি ভুল বলছেন, ভুল বলছেন।
অভিভাবকরা সবসময় রাত্রিতে বেরোলে জিজ্ঞেস করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় মেনশন করেছেন গার্ল, মহিলা। মমতা বন্দ্যোপাধ্যায় রাত্রিবেলায় কথা প্রয়োগ করেছেন কেবল মহিলাদের জন্য, এবং শুধু তাই নয়, তিনি কিভাবে মিথ্যাচার করেছেন আমি সেটাও দেখাবো। আগে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কিভাবে স্পেসিফিক্যালি মেনশন করে দিয়েছেন মহিলাদের জন্য শব্দবন্ধটা একবার মন দিয়ে শুনুন।
She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at 12:30? And 12:30, I do not know what happened, investigation is on, but private medical colleges also is to take care for their students. And especially the girl child at night time, they should not be allowed to come out in the outside.
তিনি বিশেষভাবে মেয়েদের উল্লেখ করেছেন কেন তারা রাতে বেরোবে। আমি এই বিষয়টায় আসছি, তবে তার আগে আমি আরেকটা বিষয়তে যাব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে রাত্রি 12:30টার সময় কেন মেয়েটিকে বেরোতে দেওয়া হয়েছিল, এটা মিথ্যে কথা রাজুবাবু, এটা মিথ্যে কথা। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছেন। আমি এই কারণেই আপনাকে প্রশ্নটা করছি যে কেন তিনি মিথ্যাচারটা করছেন, কেন তিনি সত্যিটা বলছেন না যে মেয়েটি বেরিয়েছিল ঠিক রাত 8টা নাগাদ, প্রায় 8টা নাগাদ। এই সত্যিটা স্বীকার কেন তিনি করছেন না?
7:58 বেরিয়েছিল।
আমি আসছি, বলুন রাজুদা।
না, আমি বলছি যে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যদি কেউ কোনো মেয়েরা থাকে, বিশেষ করে সমর্থ যারা মেয়ে, সেই সমস্ত মেয়েদের রাত্রিতে যদি বেরোনো একটা ব্যাপার থাকে যে এলাকাটা জঙ্গলে ঘেরা, সেই এলাকাটা এমনি একটু বিষয় যেখানে জঙ্গল আছে, তাহলে সেই দিক থেকে সাবধানতা অবলম্বন করা প্রত্যেকটা মেয়ে এবং প্রত্যেকটা ছেলের প্রয়োজন। ওখানে কোনো পুরুষও যদি যায় তার কাছে, না না মমতা বন্দ্যোপাধ্যায়, না না মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলে থাকে এটাকে অপরাধ করেছেন?
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বলছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মেয়েটির প্রয়োজন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা একবারে বলছেন না দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় এটা একবারে বলছেন না যে ওখানটা জঙ্গল অঞ্চল, দিনের পর একই অবস্থা হয়ে রয়েছে।
উনি তো সাবধান করছেন যে
ওইখানটায় আলো দরকার, ওইখানটায় নজরদারি দরকার, ওইখানটায় নিরাপত্তা দরকার, ওইখানটায় দুষ্কৃতী রাজ বন্ধ হওয়া দরকার, ধর্ষকদের আনাগোনা বন্ধ হওয়া দরকার। এই একটা উনি বলেননি।
দেখুন, এখন এত কিছু যখন আপনারা সব জেনে গেছেন, সব তথ্য ভাণ্ডার আপনারা নিয়ে বসে রয়েছেন, অথচ এটা বলছেন না যে যে জিনিসটা ঘটেছে সেটা পুলিশ এখন তদন্ত করছে, কেন ঘটেছে, তিনি কেন গেছেন, কার সাথে গেছেন, এবং সেই যে সহপাঠী যাকে বলা যাচ্ছে তার বিভিন্ন ইনকোয়ারির যে পার্টগুলো রয়েছে, এখন কেন কি বৃত্তান্ত গেছে, আগে থেকে যদি আপনারা ট্রায়াল,
কিন্তু পুলিশ কি উদ্ধার করছে? পুলিশ কি উদ্ধার করছে? এবার আমি দীপঙ্করদার কাছে আসবো।
যদি আপনারা আগে থেকেই করে দেন, আপনারা যদি এখনই সব বিচার প্রক্রিয়া শেষ করে দেন, তাহলে তো পুলিশের প্রয়োজন নেই।
পুলিশ কি উদ্ধার করে দিচ্ছে এটা করে? মানে আমি তো জানি এটা পুলিশের স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে পড়ে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।